আপনি কি জানেন কোন ফল ফ্রিজে রেখে খেলে বিষ হয়ে যায়? চা খাওয়ার আগে পানি না খেলে কোন মারাত্মক রোগ হয়? কোন প্রাণী পানিতে বাস করে কিন্তু পানি পান করে না? বিখ্যাত টাইটানিক জাহাজ কত সালে ডুবে গিয়েছিল? অতিরিক্ত কোন ডাল খেলে কিডনিতে পাথর হয়? প্রতিদিন কোন খাবার খেলে মাংসপেশিতে কখনো ব্যথা যন্ত্রণা হবে না? বন্ধুরা, এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, কষ্ট করে এই ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, কোন গাছের কাঠ দিয়ে পেন্সিল তৈরি করা হয়? অপশান এ রাবার, বি গরান, সি সেগুন, নাকি ডি সিডার? সঠিক উত্তর ডি সিডার। পৃথিবীর কোন দেশে সবচেয়ে বেশি মুসলিম মানুষ আছে? Option A Bangladesh, B Bharat, C Pakistan, নাকি ডি ইন্দোনেশিয়া? সঠিক উত্তর ডি ইন্দোনেশিয়া। লবণ দিয়ে কি খেলে মাথা ব্যথা দ্রুত সেরে যায়? অপশান এ লেবু, বি তেঁতুল, সি বরই, নাকি ডি আদা? সঠিক উত্তর ডি আদা। প্রতিদিন কোন খাবার খেলে মাংসপেশিতে কখনো ব্যথা যন্ত্রণা হবে না? অপশান এ মাংস, বি মাছ, সি দুধ, নাকি ডি ডিম? সঠিক উত্তর ডি ডিম। চা খাওয়ার আগে পানি না খেলে কোন মারাত্মক রোগ হয়? Option A diabetes, B jaundice, C cancer, নাকি ডি আলসার? সঠিক উত্তর ডি আলসার।
নিয়মিত কিসের রস খেলে অ্যাজমার সমস্যা চিরতরে দূর হয়? অপশান এ লেবুর রস, বি পুদিনার রস, সি রসুনের রস, নাকি ডি আদার রস? সঠিক উত্তর ডি আদার রস। কোন পাতার রস খেতে পারলে কিডনির পাথর গলে যায়? অপশান এ তুলসী পাতা, বি কারি পাতা, সি বাসক পাতা, নাকি ডি পুদিনা পাতা? সঠিক উত্তর এ তুলসী পাতা। মধুর সঙ্গে কি মিশিয়ে খাওয়ালে বাচ্চাদের স্মৃতিশক্তি বৃদ্ধি পায়? অপশান এ আদার রস, বি লেবুর রস, সি দুধ, নাকি ডি কালোজিরা? সঠিক উত্তর ডি কালোজিরা। একটি মশা একবারে মোট কতগুলি ডিম পাড়ে? অপশান এ 50টি, বি 70টি, সি 80টি, নাকি ডি 100টি? সঠিক উত্তর ডি 100টি। পৃথিবীর কোন দেশে দুইটি রাজধানী রয়েছে? Option A Mexico, B Bolivia, C Japan, নাকি ডি আমেরিকা? সঠিক উত্তর বি বলিভিয়া। সকালে বাসি মুখে কুসুম গরম পানি খেলে কোন রোগ ভালো হয়ে যায়? অপশান এ ব্রণ ভালো হয়, বি হৃদরোগ, সি কোষ্ঠকাঠিন্য, নাকি ডি জন্ডিস? সঠিক উত্তর এ ব্রণ ভালো হয়। প্রতিদিন চায়ের সাথে কিসের রস খেলে বাতের ব্যথা সেরে যায়? অপশান এ লেবুর রস, বি পেঁয়াজের রস, সি রসুনের রস, নাকি ডি আদার রস? সঠিক উত্তর ডি আদার রস।
কোন প্রাণী পানিতে বাস করে কিন্তু পানি পান করে না? অপশান এ কচ্ছপ, বি সাপ, সি কুমির, নাকি ডি ব্যাঙ? সঠিক উত্তর ডি ব্যাঙ। বিখ্যাত টাইটানিক জাহাজ কত সালে ডুবে গিয়েছিল? অপশান এ 1920 সালে, বি 1918 সালে, সি 1914 সালে, নাকি ডি 1912 সালে? সঠিক উত্তর ডি 1912 সালে। বাংলাদেশের জাতীয় খেলার নাম কি? Option A cricket, B football, C দাবা, নাকি ডি কাবাডি? বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্লাস্টিকের বোতলে করে পানি খেলে কোন মারাত্মক রোগ হয়? Option A cancer, B ulcer, C diabetes, নাকি ডি অ্যানিমিয়া? সঠিক উত্তর এ ক্যান্সার। অতিরিক্ত কোন ডাল খেলে কিডনিতে পাথর হয়? অপশান এ মসুর ডাল, বি মুগ ডাল, সি ছোলার ডাল, নাকি ডি মটর ডাল? সঠিক উত্তর এ মসুর ডাল। ঘুমানোর সময় মোবাইল ফোন মাথা থেকে কত ফুট দূরত্বে রাখা উচিত? অপশান এ 5 ফুট, বি 4 ফুট, C 3 foot, নাকি ডি 2 ফুট? সঠিক উত্তর ডি 2 ফুট। কোন ভিটামিনযুক্ত খাবার খেলে মানুষ দ্রুত সুন্দর হয়ে যায়? Option A vitamin A, B vitamin B, C vitamin C, নাকি ডি ভিটামিন ডি? সঠিক উত্তর সি ভিটামিন সি।
নিয়মিত কোন খাবার খেলে শরীরে দ্রুত এনার্জি বৃদ্ধি পায়? অপশান এ মাছ, বি মাংস, সি কলা, নাকি ডি ডিম? সঠিক উত্তর সি কলা। ঘরের চারপাশে কি ছিটিয়ে রাখলে ঘরে ইঁদুর প্রবেশ করে না? অপশান এ হলুদ, বি গোলমরিচ, সি লবঙ্গ, নাকি ডি দারুচিনি? সঠিক উত্তর বি গোলমরিচ। কোন ফল ফ্রিজে রেখে খেলে বিষ হয়ে যায়? অপশান এ আপেল, বি আনারস, সি তরমুজ, নাকি ডি আঙ্গুর? সঠিক উত্তর সি তরমুজ। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কুকুরকে কোন ফল খাওয়ালে কুকুরের মৃত্যু হতে পারে? অপশান এ স্ট্রবেরি, বি আঙ্গুর, সি আপেল, নাকি ডি ডালিম? সঠিক উত্তর বি আঙ্গুর। পৃথিবীর কোন দেশে উড়ন্ত সাপ রয়েছে? Option A America, B Japan, C Australia, নাকি ডি চীন? সঠিক উত্তর ডি চীন। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল।